Free মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এইভাবে চলিলে দেশের হবে কোন গতি। ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এভাবে চলিলে দেশের হবে কোন গতি। কথাটা এর জন্য বলছি, আজকে বিজয় দিবস, আজকের দিনও যখন আসতেছিলাম দেখতেছি অবস্থা সিআরবিতে। কথা ঠিক কিনা যুবক ভাইয়েরা, আপনারা জানেন তো, মানে কোনো দিবস বাদ নাই, চলছে অবাধ মেলামেশা। ফ্রি মাইন্ডে চলাফেরা যুবক যুবতী, এভাবে চলিলে দেশের হবে কোন গতি। আবার পার্কে বসে হাতটা ধরে কেমনে বাদাম সবাই, এসব কথা কইতে গেলে লজ্জায় মইরা যায়, আমি কইতে গেলে লজ্জায় মইরা যায়। এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলছি রে ভাই লজ্জা কারে কয়। শিক্ষাঙ্গন হলো যেন প্রেমের কারখানা, বই ছেড়ে আদর্শ ছেড়ে করে বাহানা। শিক্ষাঙ্গন হলো যেন, বর্তমান শিক্ষার ব্যবস্থা কথা আর নাই বললাম, বিস্তারিত না বললাম আর কি, আমি আংশিক বলে বলে যাচ্ছি। শিক্ষাঙ্গন হলো যেন প্রেমের কারখানা, বই ছেড়ে আদর্শ নিয়ে করে বাহানা, বই ছেড়ে ওই অস্ত্র নিয়ে করে বাহানা। আবার ওই প্রেমের নেশায় ঘুরে ফিরে, প্রেমের নেশায় ঘুরে ফিরে লেখা পড়ার খবর নাই। কইতে গেলে লজ্জায় মইরা যায়, আমি কইতে গেলে লজ্জায় মইরা যাই। এক দুই তিন চার পাঁচ ছয়, বিস্তারিত বলছি রে ভাই লজ্জা কারে কয়। এই বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কত আর, কবরে লাল মশারি দি বানাইছে মাজার। বাংলাদেশে এ ভণ্ডামি চলবে কত আর, কবরে লাল মশারি দি বানাইছে মাজার। আবার ল্যাংটা বাবার কদম ধইরা, ওই ল্যাংটা বাবার কদম ধইরা সিজদা দিয়া চুমা খায়, ঠিক না বে ঠিক? তাদেরকে বলছি, কাদেরকে? যারা এসব ভণ্ডামি করছে। আমি কি বলছি সব মাজার খারাপ? আপনারা জিয়ারত করিয়েন না বলছি, উল্টা পাল্টা বুঝিয়েন না, ভণ্ডামির বিরুদ্ধে বলছি। ভণ্ডরা সব পেটের জ্বালায় করে মাজার পূজা, ওই ওরস নামে নাচা নাচি ঘুল দিয়ে খায় গাজা। ভণ্ডরা সব পেটের জ্বালায় করে মাজার পূজা, ওরস নামে নাচা নাচি ঘোল দিয়ে খায় গাজা। আবার গাজার কলকি মুখে লইয়া, আবার গাজার কলকি মুখে লইয়া ইল্লাল্লাহর জিকির গায়ে বসেন বসেন বসে যান। এগুলো চলতেছে, বেশি মজা লাগে না? যারা বসেন বসেন বৈশা যান, এই সমস্ত বক্তারা যখন বয়ান করে তখন শ্রোতার অভাব হয় না। আমার মনে হয় এই সামনে যে খালটা আছে এটাও পরিপূর্ণ হয়ে যেত যদি ওই ওই টাইপের বক্তা আসতো। ওদের আবার রেটও বেশি, দুই লক্ষ টাকার কমে আসে না, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের হেফাজত করুক এই সমস্ত আউল ফাউল যারা কথা বলে তাদের কাছ থেকে। আর বলতে হবে, মাহফিলেরই মঞ্চে বসা করে এসব কি বাহানা, ওই যাদের কথা বললাম আর কি। মাহফিলেরই মঞ্চে বসে করে এসব কি বাহানা, শ্রোতাদের জিগায় চা খাবেন, খাবেন কি খাবেন না, চা খাবেন ঢেলে দিই, এই সমস্তগুলো চলতেছে আর কি। শ্রোতাদের জিগায় চা খাবেন কি খাবেন না, আবার এসব নিয়ে পোলা পাইলে টিকটক ভিডিও বানাই, ঠিক কি না? সাবধান, আউল ফল জিনিসের টিকটক বানানোর দরকার না। আর টিকটক কি দরকার? বেশি মজা লাগে না ওগুলা, ওগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। ওই দিকেতে দাঁড়াই আছেন তাদের বলে যায়, পিছনে যারা দাঁড়িয়ে আছেন তাদের বলে যায়, বসেন বসেন পরিবেশটা সুন্দর হওয়া যায়। ওই দিকেতে দাঁড়াই আছেন তাদের বলে যায়, বসেন বসেন পরিবেশটা সুন্দর হওয়া চাই। এই মাহফিলটা আপনাদের সফল করা, এই মাহফিলটা সফল করা আপনাদের কি দরকার নাই? আছে না নাই? তো বসে যান, অনেক জায়গা আছে, পিছনে দাঁড়িয়ে না থেকে কষ্ট করে বসে যান। আর চলবে আলহামদুলিল্লাহ। কি গান শুনবেন বলেন? জি।